সারা রাজ্যের মতো ঝাড়গ্রাম জেলা শহরেও ডিএম অফিস ঘেরাও কর্মসূচি পালন করছে বিজেপি। আজ ঝাড়গ্রাম শহরে বিজেপি নেতা মণিচাঁদ পানি এবং দেবাশিস কুণ্ডুর নেতৃত্বে কয়েকশো বিজেপি কর্মী জেলা শাসকের অফিসের সামনে জমায়েত করে। তাদের মেন গেটে পুলিশ আটকে দেয়। ঝাড়গ্রামের জেলা শাসক পাঁচজন প্রতিনিধিকে শুরুতেই আলোচনার জন্য ভেতরে ডেকে নেয়। তাই এদিন সেখানে কোনো বিশৃঙ্খলা তৈরি হয়নি। তবে কড়া নিরাপত্তার বেষ্টনীতে মোড়া ছিল গোটা এলাকা।
সন্দেশখালীর মা বোনেদের শরীরের দাম 500 থেকে 1000 টাকা নিলাম কি লক্ষ্মীর ভান্ডার? মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, জবাব চাই, জবাব দাও।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।